নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, গুরুত্ব আর অপেক্ষা দুটোই কিন্তু দূরে না গেলে একদম বোঝা যায় না। অনেক সময় দেখবে দামি জিনিসটাকেও যখন কাছে থাকে তখন সেটাকেও সস্তা বলে মনে হয়। ভিক্ষা দিতে না পারো কারোর সাথে খারাপ ব্যবহারটা করো না, সাহায্য করতে না পারো অথচ কাউকে নিরাশ করো না। উপকার হয়তো নাও করতে পারো, কিন্তু ক্ষতি করার চেষ্টাটা করো না। ভালোবাসতে যদি না পারো তাহলে ঘৃণাও করো না। মন বোঝার মতন কেউ নেই, অথচ ভুল বোঝার লোকের অভাব নেই। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো লোক অনেক আছে, কিন্তু পড়ে যাওয়া মানুষটিকে হাতটি টেনে তোলার মতো লোকের বড়ই অভাব। কাউকে খুব হাসি খুশি দেখলে তুমি তাকে খোঁচা মেরে দুটো কথা বলে তার হাসিটাকে নিরাশ করো না। হয়তো সে এই হাসিটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছিল, তার জীবনে হয়তো এই হাসির দিনটি আজকে এসছে। সেখানে তাকে খোঁচা মেরে কথা না বলে তুমি তার হাসির সাথে নিজেও হাসি খুশি হয়ে হাসির খুশিটাকে উপভোগ করো। হাসতে নিজে শেখো, কাঁদতে তো সারা দুনিয়া তোমাকে শিখিয়ে দেবে। প্রশংসা যত ইচ্ছা করো, কিন্তু অপমান কাউকে করো না। আত্ম অহংকার কখনো আসতে দিও না, কারণ আত্ম অহংকার বোধ তোমাকে কখনো ওপরে উঠতে দেবে না। আর আত্মসম্মান বোধ কখনো যেতে দিও না, কারণ আত্মসম্মান বোধ তোমাকে কখনো নিচে নামতে দেবে না। কাউকে পরাজিত করা খুব সহজ, কিন্তু কারোর মন জয় করাটা বড় কঠিন। ভালো কর্ম করার পর মানুষ তোমার সেই খারাপ কি করেছো সেটার কথাই কিন্তু মনে রাখে। এই জন্য মানুষ কি বলছে, মানুষ কি করছে সেই দিকে চিন্তা না করে নিজের লক্ষ্যের দিকে তুমি স্থির থাকো, তাহলে তুমি জিততে পারবে। সমস্যা আসলে তুমি নিজেকে সৎ রাখো, ধন আসলে নিজেকে সরল রাখো, অধিকার বোধ পেলে তুমি নিজেকে বিনম্র রাখো, ক্রোধ আসলে শান্ত থাকো, তবেই তুমি বাঁচতে পারবে। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।